হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Farzana. Friends Gallery Facebook পেজের পক্ষ থেকে সুন্দরী খিমারগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যদি আমাদের থেকে দুইটা হিজাব পারচেস করেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে full Bangladesh cash on delivery charge ফ্রিতে দিব। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে বেশ কিছু খিমারের কালেকশন দেখাই দিব, প্লাস এটাকে আপনারা হিজাবও বলতে পারেন। দেখেন আমার সাইডে কিন্তু অনেকগুলো কালেকশন অলরেডি আছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি যে হিজাবটা পরে আছি এই হিজাবের ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিই। তো শুরুতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি লং হিজাব, এবং এই হিজাবের ডিটেলসটা যদি আমি আপনাদেরকে বলি তাহলে এটা কিন্তু আপনারা মিশরের সিল্কি ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক এবং গরমের মধ্যে পরতে কতটা আরাম এটা আমরা মোটামুটি সবাই জানি। এটা খুবই পাতলা একটা ফ্যাব্রিক্স, যেটাতে আপনার বডি দেখা যাবে না, বাট এই জিনিসটা গরমের মধ্যে পরে আপনি খুবই আরাম পাবেন। প্লাস এটা লং যদি আমি বলতে যাই, একদম মাথা থেকে শুরু করে পা অবধি, এই যে একদম নিচা অবধি হচ্ছে আপনারা সামনে থেকে পেয়ে যাবেন ছেষট্টি ইঞ্চি এবং আপনারা ব্যাক সাইড থেকে পেয়ে যাবেন আটষট্টি ইঞ্চি পর্যন্ত, কতটা লম্বা। এবং আমি যে নিকাবটা দেখাচ্ছি এই নিকাবটার ইঞ্চি হচ্ছে তিরিশ ইঞ্চি লং, ঠিক আছে। এবং আপনারা এই হিজাবটা নিজেদের সাইজ অনুযায়ী নিতে পারবেন, যেমন পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এই ধরনের সাইজ অনুযায়ী নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের পেজে কথা বলতে হবে, আপনারা যেই সাইজটা নিতে চান আমরা সেটাই আপনাদেরকে দিতে পারবো। এবং এই খিমারের ঘেরটা সম্পর্কে যদি আমি বলতে চাই, দেখতেই পাচ্ছেন কত বেশি ঘের। এটা কিন্তু আমার আমার ফুল বডিতেও কাভার হচ্ছে না, আমার ফুল ভিডিওর মধ্যেও কিন্তু এটা কাভার হচ্ছে না, এত পরিমাণ ঘের। এটার ঘের আছে প্রায় দুইশো প্লাস। এবং আমি যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এই হিজাবগুলোর প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এবং দেখেন আমরা কিন্তু হাতায় খুব সুন্দরভাবে একটি ইলাস্টিক ইউজ করেছি। এই ইলাস্টিকটার কারণে কিন্তু আপনাদের হাতের পর্দাও নষ্ট হবে না। দেখা যায় যে আমরা অনেক সময় বাইরে বের হই, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের ঝটপট রেডি হওয়ার ক্ষেত্রে বোরকা পরতে আমাদের আলসেমি লাগে, তখন কিন্তু আপনারা এই সুন্দর হিজাবটা পরে বের হয়ে যাইতে পারবেন। এবং এই একটা হিজাব পরেই কিন্তু আপনারা নামাজও পড়তে পারবেন। যেমন আমি যদি এটা খুলে দিই, দেখেন এই যে নিকাবটা আছে, এটা কিন্তু আপনারা খুলে নামাজ পড়তে পারবেন। যেহেতু আমি ফেস শো করি না, দ্যাটস আমি এখানে একটা এক্সট্রা নিকাব পরে নিয়েছি। বাট দেখেন এই জিনিসটা আপনারা চাইলে কিন্তু এইভাবেও বাইরে বের হয়ে যাইতে পারবেন। আবার আপনারা যারা ফেস শো করেন না তারা কিন্তু সুন্দর নিকাবটাতে জাস্ট এইভাবে ফেসটা ঢেকে নেবেন, হয়ে গেল, আপনারা এইভাবে বাইরে বের হয়ে যাবেন। এবং আপনারা এই সেম হিজাব একটা হিজাব দিয়ে কিন্তু নামাজও পড়ে ফেলতে পারবেন। যেমন আমরা এই নিকাবটা খুলে ফেললে এটা সুন্দর একটা হিজাব হয়ে গেল, লং হিজাব, ফুল বডিকে কাভার করতেছে, কোনো কিছু দেখা যাবে না। আপনারা কিন্তু এটাতে খুব সুন্দরভাবে নামাজও পড়তে পারবেন। তো এই হিজাবের ডিটেলসটা আমি বলেই দিলাম। এই হিজাবগুলো নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফ্রেন্ডস গ্যালারিতে নক করতে হবে। এবং আমাদের কাছে আরো যে কালেকশন গুলো আছে সেগুলো যদি আমরা আপনাদেরকে দেখাতে যাই তাহলে দেখেন শুরুতে আমি একটা হ্যাঙ্গারে আপনাদেরকে দেখাই দিব। এই যে এই খিমারটা কত বেশি লং এবং কত বেশি প্রিমিয়াম এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আচ্ছা, এই যে দেখেন ফ্রন্ট সাইড এটা এবং হচ্ছে এটা ব্যাক সাইড। যেহেতু আমি একটা পরেছি সেক্ষেত্রে আমি প্রত্যেকটা আপনাদেরকে পরিয়ে দেখাচ্ছি না, বাট হ্যাঙ্গার করে দেখিয়ে দিচ্ছি। পরে এই কালেকশনটাও ডিটেলসও হচ্ছে সেম, আমি এটার ডিটেলস যেভাবে বলেছি প্রত্যেকটা খিমারের ডিটেলস আপনারা সেম পেয়ে যাবেন। এটার মধ্যে সবগুলা কালার আসলে দেখানো পসিবল না, দ্যাটস আমরা জাস্ট চার পাঁচটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমাদের বাকি যে কালেকশনগুলো আছে এগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে নক করলে বা আমাদের পেজে যদি আপনারা ফলো করে রাখেন তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা খিমার কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন এবং পারচেসও করতে পারবেন। এই যে দেখেন হোয়াইটের মধ্যে এই কালেকশনটা অনেক বেশি সুন্দর। যেহেতু এক একজনের এক এক রকম কালার পছন্দ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার যে কোনো ডিজাইন আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, আরো বেশি সুন্দর। ঠিক আছে, এই যে তো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের যেটা পছন্দ হবে, আপনাদের যেই কালেকশনটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজে যে পিকচারগুলো আপলোড করা আছে সেখান থেকে একটা পিকচার নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যদি কোয়ালিটির কথা বলি এবং প্রাইসের কথা বলি, আমাদের ফ্রেন্ডস গ্যালারি ফেসবুক পেজ আপনাদেরকে যেই পরিমাণ ডিসকাউন্ট এবং কম প্রাইসে দিচ্ছে এটা কিন্তু আপনারা অন্য কোনো পেজে পাবেন না। হ্যাঁ, অনেক পেজেই হয়তো আমাদের থেকে কম প্রাইসে দিবে, আমি পার্সোনালি নক করেছি, আমি দেখেছি, বাট আমাদের এই খিমারগুলার মানে এই পার্সোনালি খিমারগুলা যেগুলো আমি পরে আছি এই ফ্রেন্ডস গ্যালারি ফেসবুক পেজের এই কালেকশনগুলো এত বেশি সুন্দর এবং এত বেশি সফট, এটা আমি অন্য কোনো পেজে পাইনি। আমি আরো বেশ কয়েকটা কালেকশন পেজে দেখেছি, কিন্তু তাদের কালেকশনগুলো এই কালেকশনের মতো না। তো আমি নির্দ্বিধায় বলতে পারি যে আপনারা এগুলা নিতে পারেন। প্লাস হচ্ছে যারা ভরসা করে কিনবেন তারা অবশ্যই ঠকবেন না, বরঞ্চ জিতবেন, কারণ এই কালেকশনগুলো আসলেই অনেক বেশি সুন্দর। দেখেন কত সুন্দর করে, এবং আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে হাতে কিন্তু ডাবল লেয়ার করা, এই যে একটা লেয়ার এবং এখানে কিন্তু আরেকটা লেয়ার করে সুন্দর কুচি ডিজাইন করা আছে। ঠিক আছে, তো এই খিমারগুলো আসলেই অনেক বেশি সুন্দর, এগুলো নিয়ে আর কোনো কিছু বলার নাই। আপনারা এখনই জলদি জলদি করে ইনবক্স করে ফেলুন এবং এই সুন্দর সুন্দর খিমারগুলো পারচেস করে ফেলুন।